আজ 9/8/2024 শুক্রবার অনন্তপুর গ্রামের বিষ্ণুপদ পাত্রের বাড়ির মধ্য থেকে একটি সামান্য অসুস্থ অতীব সুন্দর গন্ধগোকুল উদ্ধার করা হয়। পরে বন দপ্তরের জ্যোতির্ময় বর্মনের হাতে গন্ধগোকুলটি তুলে দেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষে আজীবন সদস্য লক্ষা স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি, পশুপ্রেমী ও স্নেকম্যান নকুলচন্দ্র ঘাঁটি, আজীবন সদস্য শেখ নিজাম আলী, কোষাধ্যক্ষ মলয় মহাপাত্র প্রমুখ।